আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আমার পরিবারকে সবাইকে নিয়ে প্রবাস জীবনে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল ননদ ভাবি একটু বের হয়েছি, কারণ একটু যাব মার্কেটে। তো মার্কেটে না, প্রথমে তো যাব আমাদের ইউনিফর্ম বানানোর জন্য, যেখানে কাজ করি সেখানে ডিউটির পোশাক তো পরতে হয়, ওই ইউনিফর্ম বানানোর জন্য এখানে যাচ্ছি। আমাদের এখান থেকে আমরা তো থাকি জুমেরা, জুমেরার থেকে বেশি দূর না, লুলু হাইপার মার্কেটের সামনে একটা টেইলারের দোকান আছে, ওইখানে যাইতেছি। তো যাওয়ার পরে ওইখানে কি হয়েছিল সেইখানের ভিডিও তো আর করতে পারি নাই। তো অবশ্যই যারা এই এরিয়াগুলো চিনে তারাই বুঝতে পারবে যে কোথা থেকে কোথা যাইতেছি আমরা। তো যাই হোক, ইউনিফর্ম বানাইতে যাইতেছি আর হইলো একটু ভিডিও করতেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগতে পারে তোমাদের কাছে। যেহেতু সব সময় ভিডিও শেয়ার করি রান্না বান্নার, একটু বাহিরের সিন, মাঝে মাঝে বাহিরের ভিউগুলো ভিডিও করতে পারলে ভালো লাগে, বাট আমরা তো বাহিরে যাইতে পারি না বাসা থেকে, এটাই হলো সমস্যা। তো বাসার কাজ করলেই একটাই সমস্যা, কোনো জায়গায় যাওয়া যায় না। তো আমাদের ড্রাইভার ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, ওইখানে আর কেউই নাই, আর আমি আর আমার ননদ বসে রয়েছি। আর সকালে নাস্তা না খেয়ে বের হয়ে গেছি প্রায় 9টার দিকে। তো 9টা বাজে যাওয়ার পরও দোকান মানে খোলে নাই, যে দেখলাম যে দোকান এখনও অফ, বন্ধ করাই, বন্ধ না মানে খোলা ছিল, বাট যারে দিয়ে আমরা ইউনিফর্মগুলো বানাবো, যে ফিলিপিনি একটা আপু, ও ছিল না ওইখানে। তো আসছিল ইন্ডিয়ান লোক, তারা আবার এত একটা বুঝতেছিল না ইংলিশে, তারা তো হিন্দিতে কথা বলতেছিল। আর হিন্দিতে আমরা, আর যেই মহিলা বানাইবো ওই মহিলা মেন কথা ছিল না, এই কারণে আমরা ওইখান থেকে আবার ব্যাক করে চলে গেছিলাম একটু আবার মার্কেটের দিকে। আর মার্কেটে গিয়েও আবার কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দুই ননদ ভাবি অনেকক্ষণ ছিলাম, প্রায় 9টা বাজে গেছি আর বাসায় আসছি প্রায় 12:30 বাজে গেছে আসতে আসতে, এত দূর। আর বিশেষ করে রাস্তাঘাটগুলো আমার কাছে অনেক ভালো লাগে বরাবর, তাই আমি ওই রাস্তার ভিডিও করতে আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, অবশ্যই জানাবা। আর দুবাইয়ের রাস্তাঘাট কি বলবো, অনেকটাই সুন্দর, অনেকটাই ফাঁকা থাকে, মানে কোনো গাড়ির সাথে কোনো জ্যাম নাই, হালকা পাতলা একটু ট্রাফিক পড়ে, সেই ট্রাফিকটাও তোমাদেরকে দেখাবো। আর যেহেতু সকাল টাইম প্রচুর গাড়ি চলাচল করতেছে সবাই, যেহেতু ডিউটির টাইম, বেশিরভাগ 8টা থেকে 10টা পর্যন্ত একটু ট্রাফিকের একটু ঝামেলা একটু বেশিই থাকে। তো যেই রোডটায় এখন আসলাম, এইখান দিয়ে অনেকগুলো রাস্তার মোড়, তো যে আমরা বাজারে যাই যেই রাস্তাটা দিয়ে সেই রাস্তার মোড়টা এটা। তো এই যে এখানে দিয়া কিন্তু ট্রাফিক অলরেডি পড়ছে চার রাস্তাটা, না হলেও অনেকগুলো রাস্তার মোড়, প্রচুর গাড়ি যাইতেছে। এখানে একটু ট্রাফিকে পড়ছি আমরা, বাট এটাও বেশিক্ষণের জন্য না, মাত্র 1-2 মিনিটের জন্য এই যে ছুটে গেছে, দেখছেন তো এরকমই।
আর গাড়ি ঘোড়া দেখতেও ভালো লাগে, রাস্তায় বের হইলে বোঝা যায় কত রঙের গাড়ি রে বাবা, কি আর বলবো, আমার কাছে ভালো লাগে। তো এই যে, আর এই দেশের বাড়ি ঘরগুলো রাস্তাঘাটে কেমন দেখেন, ছোট ছোট বিল্লা, যার যার এক একটা বিল্লা তারা ভাড়া নিয়ে থাকে, যারা ভাড়া নেয় এই ছোট বিল্লা বেশিরভাগই ভাড়া এখানে। তো যাই হোক, এই যে এই জায়গা, এই রোডটা দিয়ে যাচ্ছি ওই মার্কেটটার সামনে, জানি না আমার বাড়ির থেকে বেশি দূর না লুলু হাইপার মার্কেটটা। আর দুবাইতে কিন্তু লুলু মার্কেট অনেক আছে, সেটা বলার কোনো, এটা তো দুবাই জুমেরার এরিয়ার ভিতরে পড়ছে তাই আমি বললাম। আর এই যে বিল্ডিংগুলো দেখে আমি আমার ননদকে বলতেছিলাম এত বড় বিল্ডিং, আমি তো মানে গুনতে গুনতে আমার চোখ গোলা হয়ে যেতেছে গা। তো আমি গুইনা মানে কুলাইতে পারতেছি না, এক একটা বিল্ডিং 20 তলা পর্যন্ত মানে গোনার পরও দেখি আর পারি না, এরকম দেখতে মানে ছোট লাগে, এরকম 15 তলা 20 তলা এরকম সব এখানের মানে বিল্ডিং ইগুলা। আর এই বিল্ডিংটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে দেখে, তাই আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানাই তো এই বিল্ডিংটা কেমন লাগছে। উপরে কি সুন্দর তারা ব্যালকনিতে গাছ বুনে রাখছে। আমার মনে হয় এটা কোনো অফিস না কি অফিস নাও হইতে পারে, এটা মনে হয় ভাড়া দিছে এরকম হইতে পারে। তো এখান দিয়ে ওই যে গাড়ি চলাচল করতেছে, আর হইলো মানুষ তো কি বলবো, আর নতুন বিল্ডিংও উঠাইতেছে। তো এখানে আমরা অলরেডি চলে আসলাম। চলে আসার পরে আবার দেখি ওই যে দোকানে, যে এদিকে দোকানটা, ওই যে কাপড়ের দোকানটা দেখা যাইতেছে এখান থেকে। তো ওই দোকানটাই আসছিলাম, তো আবার ব্যাক করছি এখান থেকে, দুই আপুটা ছিল না বলে। তো এখন যাব হলো মার্কেটে, ফার্স্টে একটু নাস্তা করব ননদ ভাবি, তারপরে দেন কি কেনাকাটা করি। তো ফার্স্টে আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, এটা আবার চলে আসছি আমরা আলমদিনা হাইপার মার্কেটে, যেটাতে আমরা সবসময় বাজার করি আলকোজ মদিনা মহলে। তো এখানে এটা হলো আলকোজ থ্রিতে মনে হয়, এখানে আসলাম একটু নাস্তা খাওয়ার জন্য। আর এখানে আবার কার্গোওয়ালাকে যেই সমস্যাটা, আমার ননদ কিছু প্রায় 6 মাস আগে কার্গোতে মাল পাঠাইছে, ওইখান থেকে একটা কার্টুন চলে গেছিলো বাংলাদেশে, আর একটা এখনও তারা দেয় না। এই কারণে অবজেকশন দেওয়ার জন্য তারা বলছে এই মার্কেটে নাকি তাদের মানে অফিস আছে, কিন্তু না, কোনো অফিস এই মার্কেটে পাওয়া যায় না। আর এখানে চা খাইতেছি আবার, আর চা আমি খাইনি, আমার ননদ খাইতেছে। তো আমি আবার দেখতেছি যে মেনু বইতে কি কি আইটেম তাদের এখানে আছে, আর অনেক কিছুই পাওয়া যায় এই হোটেলটার ভিতরে, ভালোই লাগে। আর কার্গোর কথাটা যেটা বলতেছিলাম, মাল পাঠাইছে প্রায় 6 মাস হয়েছে, তার আগে পাঠাইছিল, অলরেডি বাংলাদেশে চলে গেছে ওই মালগুলো, কিন্তু এইবার কি সমস্যার কারণে তারা একটা কার্টুন আমাদেরকে আর দেওয়া হয়নি। তো এটার কারণে এখানে আসছে, দেন যদি তারা কিছু সমাধান না করে অবশ্যই এখানে একটা কিছু করবে, দেন যদি পুলিশ থাকে পুলিশের কাছে অবজেকশন দিতে পারে, যেহেতু স্লিপ আছে আমাদের। তো তারপরে আমাদের ড্রাইভার ভাই ফোন দেওয়ার পরে তারা বলছে দেন তাদের মানে অফিসে এখানে নাইকা, সোনাপুর না যেন আজমান বলছে ওইখানে যাওয়ার জন্য। তো ওইখানে অবশ্যই পরবর্তীতে যাওয়া হইতে পারে এমন আছে, কারণ এত টাকার মাল কিনা পাঠাইছে পোলাপাইনের বাসার জন্য, তারা অবশ্যই কিছু একটা সমাধান তো করবে। মাল না দিতে পারুক, তারপর তারা তো কিছু অবশ্যই টাকা পয়সা দিতে পারে।
যেহেতু অনেক টাকার মাল। আর এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে, একটা লবণ, একটা ব্ল্যাক পেপার, আর জিনিসটা একটু পরিষ্কার কম দেখাইলাম এটাই। আর এখানে যে ডিম অমলেট নিয়েছি দুইটা করে সবার, দুইটা অমলেট, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে একটু টমেটো কুচি দিয়ে তারপর দেন এইভাবে অমলেটটা বানাইছি। এটা খেতে অনেকটাই ভালো লাগছে। তো আমি আবার একটু ট্রাই করতেছি ছিঁড়ে, আগেই পরোটা এখনও দিয়ে যায় নাই, তো পরোটা আর ডিম অমলেট নিচ্ছে। যেহেতু সকালে আমরা না খেয়ে বের হয়েছি, 9টা 9:30 বেজে গেছে এখানে আবার আসতে আসতে। তো এই যে আমি একটু ট্রাই করতেছি, দেখি না ভালোই লাগলো ডিম অমলেট। সবসময় তো ডিম পোস্ট খাই, ডিমের কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকে, ভালো লাগে। আর এই যে পরোটা দিছে সবাইকে, দুইটা করে পরোটা নিচ্ছে এখানে। আর পরোটা দিয়ে তারপর দেন এই যে এইভাবে খেতে কিন্তু ভালো লাগে। তো ডিমটা দিয়ে এই প্লেটটা ভরে গেছে, তাই আমি আবার ভাজ করে আবার পরোটা নিচ্ছি। আর এই জায়গার পরোটাগুলো এতটা নরম আর এতটা সফট, কি বলবো, এতটাই ভালো লাগে। তো আমার ননদ এখানে খাচ্ছে, তারপর ড্রাইভার ভাই তো ওই যে খাইতেছে, আর সে এলো যে কার্গোওয়ালাকে ফোন দিছে, 2-3 জায়গায় কল দিছে, তারা রিসিভ করে কথা বলে না। আবার বললেও আমার ননদ সবসময় তাদেরকে মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, তারা এখন তারা রিপ্লাই দেয় না তেমনভাবে। তো ভাবছি আজকে কিছু একটা সমাধান করবো এখানে, তো পারলাম না, তাদের অফিসে এখানে নাইকা, কিন্তু তারা বলছে যে আলকুজে নাকি আছে, তারা মিথ্যা বলছে। কিন্তু সমস্যা যেহেতু স্লিপ আছে, এখানকার ঠিকানা আছে, তারা কিছু একটা অবশ্যই সমাধান করবে। যদি সেই ভিডিও আবার করতে পারি আপনাদেরকে জানাবো। কার্গোতে মাল পাঠাইলে অনেক একটা সমস্যায় পড়তে হয় এটাই। তো এর আগে দুইবার, প্রথমবার পাঠাইছিল আমার ননদ সর্বপ্রথম, তখন যায় নাই ক্যাম্প। তারপরে এবার আবার পাঠাইছে, তারপরে পাঠাইছে গেছে, এবারের কালাই গেল না, তিনবারের টাইমে। তো খাইতেছি, ভালোই লাগতেছে, এনজয় করতেছি দুজন্য। আর এখানে তো আমাদের ড্রাইভার ভাই হলো আবার, মানে ওর ডিম পোস্টের ভিতরে এতগুলা ব্ল্যাক পেপার নিছে, কি বলবো, আমি আবার বলতেছি এত ব্ল্যাক পেপার খাওয়া ভালো না। এখানে আবার আমি আমার ননদকে বললাম একটা মশারির ডাল নাও। তো ডালটা নেওয়ার পরে এই যে দেখেন, মানে এত ভালো লাগছে ডালটা, মানে একটু ঘন মশারির ডাল রান্না করছি। তো ভেজিটেবল নেয় নাই, শুধু ডালটা নিতে বলছি, ডালটাই নিছে। তো দুজনে ডালটাও খাইলাম, আমার কাছে অনেক ভালো লাগছে ডাল দিয়ে পরোটা, তারপরে ডিম পোস্ট। কেন জানি অনেকদিন পর খাওয়া হয়েছে তো এই কারণেই। আর সকালে নাস্তাতে এমনি আমরা অনেক কমই খাই, মাঝে মাঝে খাইতে মন চাইলে খাই, আবার মাঝে মাঝে না খাইতে মন চাইলে খাই না। এটাই ডিমটাই বেশি খাওয়া পড়ে, কারণ সকালে কি নাস্তা খাবো বলেন, খুঁজেই পাওয়া যায় না যে কি নাস্তা করা যায়। মাঝে মাঝে বৌয়া ভাত পাকাই, ভর্তা পাকাই, তারপর ডিম এগুলা দিয়ে খাই, কিন্তু ভালো লাগে এটাই। আর ওই যে ড্রাইভার ভাই ওই যে ব্ল্যাক পেপার অনেকগুলো নিয়ে তার মানে পুরো ডিমটাই মনে হয় কালো বানাই ফেলছে এরকম, কিন্তু সে লাইক করে বললো অনেক। সে হলো ফিলিপিনি, আমাদের ড্রাইভার ভাইটা অনেক ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখি একটু কোথায় যাওয়া যায় ননদ ভাবি আবারও।
তো খাওয়া দাওয়া শেষ করে সে আমার ননদ নাকি সে ওই যে বড় পাথরের আংটিগুলা বেচে না, ওই যে ব্রেসলেট দেখা যাইতেছে, এগুলার মতোই বড় পাথরের আংটি কিনবে। সে যে মানে পছন্দ করতেছে। আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি আংটিগুলো, পাথরের আছে। তারপরে এই যে আমার কাছে এই আংটিগুলো অনেক বড় বড় মনে হয়, তো সে পছন্দ করতেছে, তার কাছে নাকি ভালো লাগে, তার কিনতে মন চাইতেছে। তো সে কোনটা কিনবে জানি না এখনও, কিন্তু দেখতেছিল সব পদের আইটেমগুলো। আর যে দোকানটা গেছি এটা একটা ইন্ডিয়ান দোকান, কিন্তু এটা সিলভার মানে রূপারই। তো ওর হাতে কিন্তু এই যে তুর্কিশ একটা গোল্ডের আংটি অলরেডি হাতে আছে। তারপরে ব্রেসলেট সব গোল্ডেরই ওর হাতের এগুলা, তাবু সিলভারেরগুলা নিতে চাইতেছে। আর সিলভারেরগুলো পাথরওয়ালা নিতে গেলে কি হয়, পাথরটা সহ তারা ওজন করে এটাই। তারপর ভাইয়া আবার ভিতর থেকে কতগুলো আংটি আইনে যে দেখাইতেছে। তো আমার ননদ বলতেছে কি কালার নিলে ভালো হইব, কালোর ভিতরে খুঁজতেছে ব্লু কালার, কিন্তু ডিজাইনগুলো পছন্দ হইতেছে না। বলতেছে যে পুরাটা প্লেন থাকবো, উপরে শুধু একটা পাথর থাকবে এরকম। তারপরে এখানে আবার এই যে সিলভারের চেন, একবারে মানে পাতলা চেনগুলো আছে না, ওইগুলোও দেখাইলো, রকেট সহ কিনবে মিলাইয়া, মানে যাতে রকেট সহ কিনতে পারে এই কারণে। তো কেনাকাটা শেষ করে চলে যাব বাড়িতে। তো কেনাকাটা শেষ করে গোল্ডের দোকানে অনেকক্ষণ ছিলাম, বাট গোল্ড আর কিনা হয় নাই কা, আর গোল্ডের দোকানের ভিডিও করাও হয় নাই কা, কারণ এমনিতে লেট হয়ে গেছিলো অনেকক্ষণ। একটা জিনিস কিনতে গেলে অনেক দেরি হয়, আর গোল্ডের দোকানে 1.5 ঘন্টার টাইম লাগছে, কিন্তু একটু আমি ভিডিও করি নাই। ওই মানে কেন যেন এত খারাপ লাগছিল ওই কারণে। তো আমার ননদ আবার এইখানে এই ভিডিওটুকু কখন করছে আমি জানি না। আমি আমার গাড়ির ভিতরে ঘুমাই পড়ছিলাম, সে আমার হাতের থেকে মোবাইল নিয়ে বলতেছে তালাবাতের এই ভাইটাকে একটু ভিডিও করি। তো বাসায় গিয়ে আবার কি করবো জানি না। তো যেহেতু আস্তে আস্তে 12:30 বেজে গেছে আমি বললাম, তো 12:30 বেজে গেছে, তাড়াতাড়ি আইসা আমি রান্না করে আজকে রাইখা যায় নাই। তো তাড়াতাড়ি করে আইসা আমি এখানে এই যে বড় ডালটা রান্না করছি, মশারির ডাল ছিল না, বড় ডাল আছে না, আমি তাড়াতাড়ি করে এই ডাল কিন্তু গলতে দেরি হয়, তো এই ডালটা আমি করছি কি প্রেশার কুকারে সব ময় মশলা দিয়ে বসাই দিছি, পরবর্তীতে বাগার দিছি রসুন পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ দিয়ে একটু জিরা দিয়ে আসতো। আর এখানে মাছ ফ্রাই করছি, মানে শর্টকাটে যেটা খাওয়া হয়। তাছাড়া কালকের তরকারি আমাদের আছে, ওইগুলো দিয়েও খাওয়া যেত। আর এই যে সিহারি মাছটা ভাজছি, আর হলো ডাল রান্না করছি, এটা দিয়েই খেতে কিন্তু ভালো লাগে। যারা মাছ ভাজা ডাল দিয়ে খেতে পছন্দ করেন তাদের কাছে বরাবরই ভালো লাগবে আমি জানি। তো আমি এই যে ভাত আমার ননদ বেড়ে দিল, আর আমি একটু লেজ নিয়ে নিলাম মাছের। আর যে পটলের খোসা ভর্তা করছিলাম সেটা ফ্রিজে আসিল, সেটা বাহির করে নিলাম, কারণ গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে এই কারণে। তো আমার ননদও ভাত নিছে, তারও একটা মাছের লেজ দিয়ে দিলাম। তো এই মাছটা কিন্তু রান্নলেও ভালো লাগে। এখানে যে শুটকির তরকারিও আসছিল, গরম করছি সবই, তারপরে মুরগির পাকনা তরকারিও আছে, তারপরে আরেকটা যেন কি তরকারি ভাজি আছে, তো সব কিছু আছে, কিন্তু ওইগুলো আর খাওয়া হয় নাই। আর যেহেতু গরম রান্না করছি, ডাইল ভাত খাওয়ার স্বাদই একটা অন্যরকম, মুখে রুচি নষ্ট হয়ে যাবে যদি সব কিছু মুখে দিতে চাই, এই কারণে আর দেওয়া হয়নি। তো ভর্তা দিয়ে আগে আমি ট্রাই করতেছি। ভর্তা দিয়ে কিন্তু সব সময় বরাবর সবার কাছে ভাত মনে হয় ভালো লাগে আমার মতো। আমি ভর্তাটা বেশি পছন্দ করি, আল্লাহ যে কোনো ভর্তাই হোক না কেন, বেশিরভাগ শুটকির যত পদের ভর্তার আইটেম হোক, শুটকির ঘ্রাণ আমার কাছে প্রচুর পরিমাণ ভালো লাগে। তো আমি ভর্তা দিয়ে মাইখা তারপরে এই যে মাছ দিয়ে ধরেন আপনাদেরকে আগে খাওয়াই দিই। হা করেন, জানি কেউ হা করবে না, তো আমারটা আমি খেয়ে নেই। তো খাইতেছি, দেখি হপায় দেখি না মাছটা মুখে দিছি, তার ভর্তা দিয়ে মাখছি, ভালোই লাগতেছে। তো ডাল দিয়ে অবশ্যই ট্রাই করতে হবে, কারণ আপনাদের তো বলতে হবে মাছ ডাল ভাজা দিয়ে কিন্তু ট্রাই করে দেখেন আপনারা, মাঝে মাঝে দেখবেন ভালো লাগবে খেতে। তো আজকে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট বেল আইকনটি বাজায় রাখবেন। অনেক বড় ভিডিও হয়ে গেছে, জানি না কে কতক্ষণ দেখছেন। যদি পুরো ভিডিও দেখে থাকেন সুন্দর কমেন্ট করবেন, সবাই বড় বড় কমেন্ট করার চেষ্টা করবেন। আমার কাছে ভালো লাগে, আমি ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত হই, কারণ আপনাদের একটি সুন্দর মতামত আমাকে অনেক দূরে এগিয়ে নিতে পারে। এই যে ডালটা নিছি, এই বড় ডাল কিন্তু অনেকে খায় না, আবার অনেকে অনেক পছন্দ করে। তো আমার কাছে অনেক দিন পর রান্না করছি, তো মানে ওই যে হোটেলে ডাল খাইয়ে আসছি ওই ডালটাও মুখে লাগেছিল, তো ভাবলাম ডালটাই রান্না করি একটু ঘন কইরা, তো এই কারণে ডালটা রান্না করা হয়েছে। তো দেখলাম না এই যে ডালটা দিয়ে খাইছি দেখি অনেক, এই যে আপনাদেরকে আবার একটু লাভ দেখাইলাম যে না টেস্ট হয়েছে অনেক প্রচুর পরিমাণ। আর মাছ ভাজা দিয়ে এই মাছটা কিন্তু এমনিতেই ভালো লাগে ভাইজা খাইলেও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.